প্রথম প্রথম কোয়ার্টার জীবন কেমন হয়, প্রথম প্রথম কোয়ার্টার জীবনে এসে কীভাবে সব কিছু আমি সামলিয়েছি, সেই সমস্তই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে শুক্রবার। তো দেখো সকালের একটু একটু কাজ করে কিচেন রুমে চলে এসেছি টিফিন বানানোর জন্য। তো দেখো দুধ বসিয়ে দিয়েছি, কালকে না কেউ দুধ খায়নি জানো তো, সম্পূর্ণটাই থেকে গেছে, তো জ্বালিয়ে রেখে দিলাম। আর এদিকে আজকে একটু পরোটা বানাবো। তো ছেলেদের ইচ্ছে যে কোনো দিনও তিন কোনা পরোটা খায়নি, মানে সত্যি কথা বলতে যখন ছেলেরা হয়নি তখন যেন তো তিন কোণ করে পরোটা বানাতাম। আসলে তখন হাতে প্রচুর সময় ছিল, বাচ্চা কাচ্চা ছিল না, তো বেশ তিন কোণ পরোটা বানাতাম। আর এখন যেহেতু বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তো সেই কারণে না তিন কোণ পরোটা বানাতে বেশ একটু বেলতে টাইম লাগে, ওই কারণে গোল গোল করে রেখে দিই। তো ছেলেদেরকে বলাই, ওরা বলছে না তিন কোণ পরোটা বানিয়ে দাও আমরা আজকে খাবো। ওরা ভাবছে যে তিন কোণ পরোটা হয়তো খেতে অন্যরকম টেস্ট লাগবে। তো এটা কিন্তু সত্যি, বানানোর কাছে দেখবে, বানানোর কাছে যদি তুমি টেস্টও না হয় না, অন্যরকম বানালে না, তাও মনে হয় যে না একটু অন্যরকমই টেস্ট লাগছে। তো বাচ্চাদের যাই হোক, তো ওদের কথা রাখতেই আর কি তিন কোণ পরোটা বানিয়েছি, সাথে কিন্তু গোল পরোটাও বানিয়ে নিয়েছি, কেননা অতটা খুব লেট হয় দেখবে তিন কোণ পরোটা বানাতে, আর গোল পরোটা ফটাফট হয়ে যায় রুটির মতন করে। তো যাই হোক পরোটা টরোটা বানিয়ে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখো একটু চা বসিয়ে দিয়েছি। সকালে তো চা না খেলেই নয় বলো, সকালে তো তা চাটা একদম মানে কি বলবো কাজের প্রতি এনার্জিটা বাড়িয়ে দেয়। তো চলো চা পরোটা খেয়ে নিই, আর ছেলেদেরকে একটু সস দিয়ে দেবো। তো চলো, সত্যি কথা বলতে প্রথম প্রথম কোয়ার্টার জীবন না একদম বোরিং জীবন ছিল বলতে পারো। যখন হাজব্যান্ড ঘরে থাকতো তখন তো বেশ ভালোই লাগতো, তো তারপরে যখন ডিউটি চলে যেত না, মানে একদম একাকিত্ব লাগতো, বাচ্চা কাচ্চাও ছিল না, তো কী যে অবস্থা খারাপ লাগতো, মানে ভালোই লাগতো না, ঘর বাড়ির কথা বেশি মনে পড়তো। বিয়ের পরপরই যেটা হয়, বাড়ি ঘর দোর ছেড়ে একটা অচেনা অচেনা জায়গা, অন্য রাজ্য, হিন্দি ভাষা, মানে সমস্ত কিছুই না আলাদা লাগতো, একটুও ভালো লাগতো না। আর ওদের তো ডিউটি জানোই, একবার ডিউটি শুরু হলে মানে আট ঘন্টা দশ ঘন্টা তো ডিউটি চলেই, তাই না? তো খুবই খারাপ লাগতো। তো যাই হোক দেখো ওইদিকে টিফিন টিফিন করে এই যে তোমার কালকে কিন্তু মলে গিয়েছিলাম, কিছু জিনিসপত্র কিনে নিয়ে এসেছিলাম, সেইগুলো তোমাদেরকে এখন একটু দেখিয়ে দিই। তো ওই পাশে রাখলাম তোমার গুড়, আখের গুড় কিন্তু ওটা, তো চাক গুড় এনেছি, আর সাথে আমশক্ত নিয়েছি, আর এই যে এক কিলো মুসুরের ডাল, দু প্যাকেট মিনি সয়াবিন নিয়েছি। মিনি সয়াবিন কিন্তু খেতে বেশি ভালো লাগে, বড়গুলো একদম ভালো লাগে না আমার। আর এই যে এক কিলো নিয়েছি চিনি, আর সাথে এক প্যাকেট ভাজা আছে, আর এর মধ্যে কি আছে তরকা ডাল, তো দু প্যাকেট নিয়েছি তরকা ডাল, ঠিক আছে। তো হরলিক্স বিস্কিট নিয়েছি, মধ্যে একবার হরলিক্স বিস্কিট নিয়েছিলাম, খুব ভালো লাগছিলো খেতে চায়ের সাথে, তো সেই কারণে এবারও নিয়ে এসেছি। আর এই যে দু প্যাকেট বলেছিলাম তরকা ডাল, তো এই যে আর এক প্যাকেট রেখে দিলাম। আর এটা হচ্ছে খেজুর, তো এবার ডিব্বা খেজুরগুলো নিয়েছি, অন্যবার প্যাকেট খেজুরগুলো নেওয়া হয়। সাথে এক প্যাকেট চাউমিন আছে, আর এই যে এক প্যাকেট পাঁচ কিলোর আটা নিয়েছি। আর সাথে ছোটো ছেলে গিয়েছিলো, সে নিয়েছে তোমার, আর ওটা যে কী রাখলাম আমার মনে নেই, এই যে টফি নিয়েছে, ও গিয়েছিল নিজে থেকে খুঁজে খুঁজে নিয়েছে। আর নিয়েছে কিছু পপকর্ন, তো এগুলো কিন্তু আমার ছোটো ছেলে নিয়েছে। আর ঠাকুরের ধূপকাঠি আছে সাথে কিন্তু তোমার হচ্ছে ফ্রুট জ্যামগুলো, ফ্রুট জ্যামটা ওই নিয়েছে। তো ওই যে সস, তো এই যেই যেই টুকটাক খাবার জিনিসগুলো দেখলে এইগুলো কিন্তু আমার ছোটো ছেলে নিয়েছে, আর সাথে যে একটা কফি নিয়েছি। তো এই ছিল কিন্তু আমার মলের জিনিসপত্র কেনাকাটি, বেশ অনেক কিছুই কিন্তু ছিল। আর এইদিকে দেখো তোমাদের জিনিসপত্রগুলো দেখাতে দেখাতে কাঁচরাওয়ালা চলে এসেছিলো, তো বড় ছেলেটাকে পাঠিয়েছিলাম, ও দিয়ে চলে এসছে প্যাকেটটা। তো সত্যি কথা বলতে প্রথম প্রথম কোয়ার্টার জীবনে তুমি যদি হিন্দি না জানো না, তো তোমার সবথেকে বেশি আর কি খারাপ যাবে। আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, হিন্দি বুঝতে পারতাম কিন্তু বলতে পারতাম না, সেই কারণে প্রথম কোয়ার্টার জীবন আমার ভীষণই খারাপ কেটেছে। হ্যাঁ, সবাই কথা বলতো, আমি বসে থাকতাম, কিছু বলতে পারতাম না, একটা অস্বস্তি বোধ লাগতো জানো তো। আমারও মনে হতো যে সবার সাথে কথা বলি, সবার সাথে মিশি, কিন্তু কি করব, ভাষা না জানলে যেটা হয়। তো তারপর কিন্তু শিখে গিয়েছিলাম, শিখতে খুব একটা টাইম লাগেনি, কেন কি আমার প্রথম ইউনিট যেখানে পড়েছিল না সেখানে একটাও বাঙালি ছিল না, সব নন বাঙালি ছিল। তো সেই কারণে আমি ভাষাটাও তাড়াতাড়ি শিখে গিয়েছিলাম। তো যাই হোক দেখো, আর এখন তোমাদের সাথে কথা বলতে বলতে না, যে এই খেজুর আমশক্ত যেগুলো দেখিয়েছিলাম না, তো তার একটা চাটনি বানাচ্ছি। তো আজকে টমেটো নেই, এই প্রথম কিন্তু আমি খেজুর দিয়ে মানে আমশক্ত খেজুর টেজুর দিয়ে একসাথে চাটনি বানাচ্ছি। এর আগে টমেটো খেজুর টেজুর দিয়ে বানিয়েছি, জানি না কেমন হবে, ছড়া ছড়া হবে কি না আমি বুঝতে পারছি না। তো এর মধ্যে কিশমিশও দেওয়া হয়েছে। তো যাই হোক চাটনিটা হোক, আর ওইদিকে তোমার উচ্ছে আলু ভাজা করব, সেটা কেটে নিচ্ছি। আর প্রথম প্রথম কোয়ার্টার জীবনে কীভাবে সামলিয়েছি জানো তো, দেখো প্রথম যখন কোয়ার্টারে এসেছিলাম না, তো তখন কি বলো তো এদের ডিউটি আসলে বুঝতে পারতাম না, এক এক সময় এক এক রকম ডিউটি, এই যাচ্ছে ভোরে, এই আসছে সকালে, এই যাচ্ছে দুপুরে, মানে কি বলবো একটা তাড়াহুড়ো তাড়াহুড়ো লেগে গিয়েছিলো, মানে সময়ের সাথে দৌড়ে দৌড়ে পারতাম না। আসলে ফোনে যখন কথা বলতাম তখন বলতো, কিন্তু অতটা কোনো কিছু মনে হতো না। তো তারপরে যখন নিজের চোখে দেখি যে এরা এখন যাচ্ছে, মানে যখন তখন যাই, কোনো ঠিক ঠিকানা নেই, তো সত্যি খুবই কষ্ট হয়েছিল প্রথম প্রথম সামলাতে। তো যাই হোক ওইদিকে কিন্তু আমার চাটনি হয়ে গেছে, আর উচ্ছেটাও কিন্তু ভেজে নিয়েছি। এখন উচ্ছের জন্য আলুটা ভেজে নিচ্ছি। কি বলো তো, আলাদা আলাদা করে ভাজা করলে না তেতোটা কম লাগে, আর ঘরে যেহেতু বাচ্চা আছে তো বেশি তেতো হয়ে গেলে খেতে চাইবে না, আর উচ্ছেটা তো খাওয়াতেই হবে বলো, আর এই গরমে। তো যাই হোক দেখো আলুটাও ভেজে নিয়েছি, নিয়ে উচ্ছে টুচ্ছে আলু টালু দিয়ে একসাথে মিশিয়ে নিয়ে কিন্তু আমি নামিয়ে দেবো। তো এই যে আমার হয়ে গেল।
তো দেখো ওইদিকে ওর পাপা গেছে বাজারে মাছ আনতে গেল, আর এইদিকে তো আমি একটু রান্না বান্না গুছিয়ে নিয়েছি, কেন কি এখন প্রায় সাড়ে প্রায় কি সাড়ে দশটা বাজে, এই দেখো সাড়ে দশটা বেজে গেছে। তো আসলে দেখি মাছ নিয়ে আসবে, কি মাছ নিয়ে আসে রান্না বাড়ি করবো। তোমার উচ্ছে আলু ভাজা করলাম, আর চাটনি করে রেখেছি, ভাতটা বসিয়ে দিয়েছি, ব্যাস মানে ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাতটা বানিয়ে রাখবো। তো চলো দেখি। আর এই যে এখন জাম খাবো, এই দেখো জাম, আমাদের পাশে একজন কোয়ার্টার, তার কাছে জাম হয়েছে, তো পেরে দিয়ে গেছিল। জামগুলো হেভি সুন্দর জানো তো, খুব সুন্দর জামগুলো। এমনি তো কালকে কালকে দিয়ে গেছিল, তো কালকে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি প্লেটে। আর এই যে এখন খাবো। জামে প্রচুর পরিমাণে আয়রন, তোমরা যারা খাও না অবশ্যই করে জাম খাও, আমি কিন্তু আগে আগে খেতাম না, আয়রন জানি সবাই জানো, কিন্তু কি হয় মানে জাম জিনিসটা দেখবে একটু মুখ টুক জিভ টিপ একটু টেনে টেনে ধরে, একটু কষে কষে যায়, ওই কারণে না ভালো লাগে না খেতে। তো যাই হোক, বছরের প্রথম ফল অবশ্যই কিছু হলেও মুখে দিতে হয়, তো এই যে খাবো। তো চলো আসুক, তারপর দেখি কি মাছ আনে রান্নাবাড়ি করবো।
তো চলো রান্নাবাড়া করতে যাব। আর এইদিকে দেখো ওর পাপাও চলে এসছে, মাছ আনতে গিয়েছিল। তো দেখি কি মাছ এনেছে। আর এখানে জানো তো খুব একটা টাটকা ভালো মাছ পাওয়া যায় না, তো কি করব বলো, যেখানে যেমন জায়গা সেখানে তেমনভাবে চলতে হয়। আর দেখো কিছু আইসক্রিমও এনেছে। আমি আসলে দুদিন আগে বলেছিলাম যে একটু যে স্টিক আইসক্রিমগুলো পাওয়া যায় না, ওইগুলো একটু আনবে। তো অনেক কাল খাইনি স্টিক আইসক্রিমগুলো, তো এখন যেহেতু অনেক ধরনের অনেক কিছু বেরিয়েছে সেই সমস্তগুলোই খাওয়া হয়। আসলে এই আইসক্রিম খেতে বসে না সেই ছোটোবেলার কথা মনে পড়ছিল, সেই যে সে ছোটোবেলায় ঘরের সামনে দিয়ে তোমার সাইকেলে করে নিয়ে যেত, টং টং করে বাজনা শুনলেই আর কি দৌড়িয়ে চলে যেতাম, কি যে মজার ছিল। আমাদের বাচ্চাগুলো তো সেই সমস্ত আর বুঝলো না, তো ঘরে এনে এনেই খাওয়ানো হয়। তো যাই হোক, আইসক্রিম টাইসক্রিম খেয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্নাবাড়ি করবো। আর আজকে ইচ্ছে হলো জানো তো বাসমতি চালের ভাত বানাতে, কেন কি এটা অনেক দিন আগেই এনে রেখেছিলাম, রান্নাই করা হয় না। তো ওই যে চালটা ঢেলে নিলাম, তো তার আগে ভাবছি মাছটা ঢেলে নিই, ঢেলে নিয়ে তো চাল টাল ধুয়ে নেবো। তো এই যে চাল ধুয়ে নিচ্ছি, ভাতটা বসিয়ে দিই, ভাতটা হতে থাকুক। আর আমি বাসমতি চাল ভিজাই না জানো তো, আমি ভিজিয়ে দেখেছি চালটা অবশ্য ফুলে যায় কিন্তু জানো তো ভেঙে যায়। আর এমনি যদি তুমি না ভিজিয়ে রেখে ডাইরেক্ট ধুয়ে দিয়ে দাও না, তোমার ভাত ভাঙবে না। দেখো, বিশ্বাস না হলে করে দেখো। আমি এর আগে আগে অনেক করে করেই মানে বুঝেছি, দেখবে জিনিস না করলে বোঝা যায় না। তো সবাই বলে ভিজিয়ে রাখতে ভিজিয়ে রাখতে, আমি বলবো না, ভিজিয়ে রেখে করাটাই বেশি বেটার। তো যাই হোক, দেখো মাছ টাছ কিন্তু সব ধুয়ে নিয়েছি, এবার রান্নাবাড়াটা করবো। আর কাতলা মাছ এনেছে, আর অনেক কটা মাছ আছে, ওই কারণে কিছুটা মাছ ফ্রিজে রেখে দেবো। আর প্রথম প্রথম কোয়ার্টার জীবনে এসে কীভাবে সব কিছু সামলিয়েছি জানো তো, মানে অবশ্যই আগে থেকে তো শুনে নিতেই হবে যে কালকে কী ডিউটি। তো ডিউটি অনুযায়ী আমি সমস্ত কিছু রাতে গুছিয়ে রাখতাম যে এটা বানাবো টিফিনে বা এটা বানাবো দুপুরে খাবারে। তো এই সমস্তগুলো করে রাখলে না তাড়াহুড়ো হতো না। এবার প্রথম প্রথম কয়েকবার তো খুবই তাড়াহুড়ো হয়েছিল, তো ঠেকা না খেলে মানুষ বোঝে না, তাড়াহুড়ো করে রান্না করে দিতে হয়তো লেটও হয়ে গেছিলো। তো তারপর থেকে ওটা করে নিতাম যে শুনে নিতাম, তো তারপরে সমস্ত কিছু রাতে রেডি করে রেখে ওকে বানিয়ে দিতাম। আর সত্যি কথা বলতে যখন এসির ডিউটিতে যেত, মানে তোমার ভোরবেলা যেত, তখন ভীষণ কষ্ট হতো, ওই যে সেই ভোরে উঠতে হতো চারটের আগে। হ্যাঁ, তো কী করবো বলো, এবার তো খাবার বানিয়ে দিতেই হবে, সব জায়গায় তো আর ক্যান্টিন হয় না। এখানে যেমন ক্যান্টিন আছে কিন্তু সব সব জায়গায় পড়ে না। তো এক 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 একদিন এক এক জায়গায় ডিউটি পড়ে, তো পোস্ট অনুযায়ী তোমার ক্যান্টিন থাকে। তো সেই কারণে আর কি যেখানে ছিল ওর ডিউটি প্রথম, সেখানে কোনো ক্যান্টিন ছিল না, তো এসির ডিউটি পড়লেই আমাকে কিন্তু বানিয়ে দিতে হতো। তো যাই হোক, তারপর থেকে বুঝে গিয়েছিলাম, তো সেইভাবে আর কি নিজেকে সামলিয়ে কাজ বুঝে শুনে করতাম। তো তারপর থেকে আমার আর কোনো অসুবিধা হয়নি। আর এইদিকে দেখো আমাদের স্নান টান সব হয়ে গেছে, ছেলেদেরকে খেতে দিয়ে দিয়েছি, তো বড় ছেলেকেও দিয়ে দিয়েছি অনেক আগেই, তো তারপরে ছোটোটাকে দিয়েছি। তো ওদের খাওয়া হলে আমরাও খাওয়া দাওয়া করে নেব। আর এখন টাইম প্রায় দুটো বেজে গেছে জানো তো, বেশ অনেকটা লেট হয়ে গেল। আর আজকে ওর পাপার ফার্স্ট নাইট ডিউটি আছে, ওই কারণে আর কি ধীরে সুস্থে করেছি। তো এই দেখো আমাদেরও খাবার দাবার নিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করে নেব। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি, আবার নতুন একটা ব্লগের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের সবাইকে টাটা।